হবে বাংলাদেশে, তবে আমরা মুজিববাদী বাংলাদেশে কায়েম করতে দিব না। তোমাদের এখনো সময় আছে, বিচার প্রক্রিয়া এখনো ঝুলে আছে, শহীদেরা এখনো রাস্তায় ঘুরে ফিরে বেড়াচ্ছে, আমাদের আহত মা বোন যারা আছে এখনো চিকিৎসা পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টে ফেসিবাদী প্রেতাত্মা ভর করে বসে আছে, বিচারপতি বিচারের রায় দেয় আমার ভাইয়ের বিরুদ্ধে। এখনো বিচারালয়ে যারা বসে আছেন, যারা আইন মন্ত্রণালয়ে রয়েছেন, সেই যে চুপ্পু এখনো বসে আছেন, আমরা তাদেরকে হুঁশিয়ার করে উচ্চারণ করে বলতে চাই, যেই সকল জাজ বিচারপতি এখনো সরকারের আজ্ঞাবহ ফেসিবাদী আচরণ করছে, দ্রুত এই সকল জাজ এবং বিচারপতিদেরকে অপসারণ করতে হবে। না হলে ছাত্র জনতা পূর্বের ন্যায় বিচারপতি বাসভবন, সরকারের যে সকল আজ্ঞাবহ ফেসিবাদী এখনো ক্রিয়াশীল ব্যক্তিবর্গ রয়েছে, তাদেরকে ডাস্টবিনে ছুড়ে ফেলে দেবে এবং নতুন করে পাঁচই গণ অভ্যুত্থানের যে রক্ত এবং স্পিরিট রয়েছে, আবার আমরা রক্ত দিয়ে বাংলাদেশের ইতিহাসে কায়েম করব। বাংলাদেশে, তবে আমরা মুজিববাদী বাংলাদেশে কায়েম করতে দিব না। তোমাদের এখনো সময় আছে, বিচার প্রক্রিয়া এখনো ঝুলে আছে, শহীদেরা এখনো রাস্তায় ঘুরে ফিরে বেড়াচ্ছে, আমাদের আহত মা বোন যারা আছে এখনো চিকিৎসা পাচ্ছে না, তাদের চিকিৎসা যেখানে আমরা পাচ্ছি না, সেখানে তোমরা মুজিববাদীর বুকে নিয়ে উঁকি দিচ্ছ। আগামীতে এই রক্তের হোলি খেলায় সকল বাংলাদেশের তরুণ যুবা যারা রয়েছেন, সকলকে আহ্বান জানিয়ে, যেই সকল ফেসিবাদী এখনো ব্যবস্থা রয়েছে বিচারালয়ে, ব্যুরোক্রেসিতে, বিভিন্ন জায়গাতে তাদেরকে উৎখাতের আহ্বান জানিয়ে শহীদ আবরারের যে রক্ত, তার ঐতিহ্য স্পৃহা বুকে ধারণ করে সবাইকে আগামীর বাংলাদেশে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আগামীর লড়াইয়ে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে।